আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব লে অফ কেন করা হয়, লে অফ কে করতে পারবে, লে অফ করলে কতদিন করা যায়, লে অফের ক্যালকুলেশন কি হবে, অর্থাৎ লে অফ করার পরে কি কি সুবিধা পাওয়া যায়, সেই বিষয়গুলি আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথমত আসি লে অফ কি। লে অফ অর্থ কয়লা, শক্তি বা কাঁচামালের স্বল্পতা অথবা মাল জমিয়ে থাকা অথবা যন্ত্রপাতি বা কলকবজা বিকল বা ভাঙিয়ে যাওয়ার কারণে কোনো শ্রমিককে কাজ দিতে মালিকের ব্যর্থতা, অস্বীকৃতি বা অক্ষমতাকে বোঝায়। আমরা এক কথায় বলতে পারি, মালিক পক্ষ শ্রমিক পক্ষকে কাজ দিতে ব্যর্থ হলে সেই ক্ষেত্রে মালিক পক্ষ লে অফ করতে পারবেন। লে অফ পঁয়তাল্লিশ দিন বা তার বেশিও লে অফ করা যায়। আমরা যদি লেবার লয়ে দেখি, দ্বিতীয় অধ্যায় ষোলোর একে মেনশন করা আছে, যে ক্ষেত্রে বদলি বা সাময়িক শ্রমিক নয়, এরূপ কোনো শ্রমিক যার নাম কোনো প্রতিষ্ঠানের মাস্টার রুলের অন্তর্ভুক্ত আছে এবং যিনি মালিকের অধীনে অন্তত এক বছর চাকরি সম্পূর্ণ করেছেন, লে অফ করা হয়, তাহলে মালিক তাকে সাপ্তাহিক ছুটির দিন ছাড়া বাকি লে অফের দিনগুলির ক্ষতিপূরণ প্রদান করতে হইবে। দুই উপধারা একে উল্লেখিত উল্লেখিত ক্ষতিপূরণের পরিমাণ হইবে সংশ্লিষ্ট শ্রমিকের মোট মূল মজুরি, মহার্ঘ ভাতা এবং অ্যাডক বা অন্তর্বর্তী মজুরি যদি থাকে এর অর্ধেক এবং ফুল হাউস রেন্ট। মালিক পক্ষ দেখুন, লে অফ করা হলে মালিক পক্ষ যদি পঁয়তাল্লিশ দিন লে অফ করে, তার বেশি লে অফ করে থাকেন, সেক্ষেত্রে শ্রমিককে তার ক্ষতিপূরণ কিভাবে পে করতে হবে। তো প্রথমত আমরা আসি, সাধারণত বেসিক মেনশন করে থাকি গ্রোসের ফিফটি পার্সেন্ট, হাউস রেন্ট বেসিকের ফিফটি পার্সেন্ট। আমরা বোঝার সুবিধার্থে ক্যালকুলেশনটি এভাবে করতে পারি। ধরুন কোনো মালিক সিক্সটি ডেজ, সেক্ষেত্রে আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন? যদি মালিক লে অফ করে থাকে সিক্সটি ডেজ, তাহলে আপনি শ্রমিককে কিভাবে পে করবেন? পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনার লে অফ লে অফের হিসাব করতে হবে বেসিকের অর্ধেক।
সমান সমান বেসিক ভাগ থার্টি গুণ ফোরটি ফাইভ ডেজ ভাগ টু, অর্থাৎ আপনার প্রথম পঁয়তাল্লিশ দিনের হিসাব করতে হবে বেসিকের অর্ধেক। পঁয়তাল্লিশ দিনের বেশি লে অফ করে থাকলে ধরুন আরো পনেরো দিন, সেই ক্ষেত্রে মোট সিক্সটি ডেজ, পঁয়তাল্লিশ দিনের হিসাব হবে বেসিকের অর্ধেক, দেন ফিফটি ফিফটিন ডেজ এই হিসাব করতে হবে এই বেসিকের চারের এক ভাগ সমান সমান বেসিক ভাগ থার্টি গুণ ফিফটিন ভাগ ফোর, এক হাজার। Forty five days, forty five ডেজের হিসাব হবে বেসিকের অর্ধেক, ফিফটিন ডেজ হিসাব করতে হবে এই বেসিকের চারের এক ভাগ। টোটাল তার লে অফ ছিল forty five plus forty five plus fifteen, মোট মোট সিক্সটি ডেজ। তাকে হাউস রেন্ট দিতে হবে ফুল। আমি এখন বের করব টোটাল সিক্সটি ডেজ, সিক্সটি ডেজের হাউস রেন্ট সমান সমান এটি এক মাসের ভাগ থার্টি গুণ সিক্সটি, আট হাজার। এখন দেখুন তাকে টোটাল পে করতে হবে এই forty five days, fifteen days house rent, total sixty ডেজের house rent তাকে মোট পে করতে হবে ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা। এখন ধরুন এই প্রতিষ্ঠানে মালিক পক্ষ লে অফ করেছে শুধু ফোরটি ফাইভ ডেজ, তাহলে আমরা এটি রাখবো না, তাহলে হাউস রেন্ট হবে এই ফোরটি ফাইভ ডেজ, এইখানে হবে ফোরটি ফাইভ ডেজ, তাকে পে করতে হবে বারো হাজার টাকা। আপনাকে সবসময় মনে রাখতে হবে লে অফ যতদিন করুক প্রথম ফোরটি ফাইভ ডেজ পর্যন্ত তাকে পে করতে হবে এই বেসিকের অর্ধেক, আর সাথে অ্যাড করতে হবে হাউস রেন্ট। টোটাল যতদিন লে অফ করে থাকে ওই কয়দিনের ফুল হাউস রেন্ট তাকে পে করতে হবে। এই এইভাবে তার ক্যালকুলেশনটা আপনি করতে পারবেন বা তাকে এই এভাবে পে করতে হবে।
এখন আসুন আমরা আবার লেবার লয়ে যাব। এইখানে দেখুন মেনশন করা আছে পঁয়তাল্লিশ দিনের অধিক সময়ের জন্য ক্ষতিপূরণ পাইবেন না। তাহলে আপনি কিভাবে ক্যালকুলেশন করতে হবে, এইখানে দেখুন পরবর্তী পনেরো বা তার বেশি দিনগুলি লে অফের জন্য ক্ষতিপূরণ প্রদান করিতে হইবে। এই ক্ষতিপূরণের পরিমাণ সংশ্লিষ্ট শ্রমিকের মোট মূল মজুরি, মহার্ঘ ভাতা এবং অ্যাডক বা অন্তর্বর্তী মজুরি যদি থাকে এর এক চতুর্থাংশ এবং যদি আবাসিক ভাতা থাকে তাহার সম্পূর্ণ সমান, তাকে চারের এক ভাগ, বেসিকের চারের এক ভাগ এবং ফুল হাউস রেন্ট পে করতে হবে। আর ফোরটি ফাইভ ডেজ পঁয়তাল্লিশ দিন হলে তাকে পে করতে হবে বেসিকের অর্ধেক। এই দেখুন মোট মূল মজুরি, মহার্ঘ ভাতা এবং অ্যাডক অন্তর্বর্তী মজুরি যদি থাকে এর অর্ধেক এবং তাহার লে অফ করা না হইলে তিনি যা আবাসিক ভাতা পাইতেন তাহার সম্পূর্ণ সমান, অর্থাৎ ফুল হাউস রেন্ট তাকে পে করতে হবে। এইখানে দেখুন এখন ধরুন কোনো প্রতিষ্ঠান প্রথম পঁয়তাল্লিশ দিন লে অফ করেছেন, এরপরও কাজ দিতে ব্যর্থ হয়েছেন, তিনি আরো পনেরো দিন এক্সটেন্ড করলেন, মোট ষাট দিন। বাট এরপরে মালিক চাইলে এই শ্রমিকদের ছাঁটাই করতে পারবেন। দেখুন সাথে মেনশন করা আছে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় ষোলো সাত, কোনো ক্ষেত্রে যদি কোনো শ্রমিক কোনো পঞ্জিকা বছরের পঞ্জিকা বছরে উপরে উল্লেখিত প্রথমে পঁয়তাল্লিশ দিন লেঅফের পর অবিচ্ছিন্ন পনেরো দিন বা তার বেশি সময়ের জন্য লে অফ করিতে হয়, তাহলে মালিক উক্ত শ্রমিককে লে অফের পরিবর্তে ধারা বিশের অধীন ছাঁটাই করতে পারবেন। অর্থাৎ পঁয়তাল্লিশ দিন, এরপরে আরো পনেরো দিন মালিক এভাবে লে অফ না করে চাইলে ধারা বিশের অধীনে এই শ্রমিক বা এমপ্লয়িকে এমপ্লয়ীদের ছাঁটাই করতে পারবেন। এখন ধারা বিশে কিভাবে ছাঁটাই করতে হয় এই রিলেটেড আমি আরো একটি আমার ভিডিও আছে, সেটি আপনি দেখে নেবেন। এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত থেকে থাকলে আপনি কমেন্টস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।